এখানে কিছু ফল কেটে ধুয়ে নিয়েছি। আপেল কাটার পর হালকা একটু লবণ পানিতে কিছুক্ষণ রেখে আর কি ধুয়ে নিলে আপেল আর লাল কালো হয় না। আপেল কিন্তু কাটার পর কিছুক্ষণ পরেই লাল হয়ে যায়, কালো হয়ে যায়, খেতে আর মন চায় না, দেখতে ভালো লাগে না। তো একটু লবণ পানিতে ধুয়ে নিলে একদম কাটার পর যেরকম থাকে কালার একদম ঠিক সেরকমই থাকে। তো এখানে কেটে দিয়েছে আমার হাজব্যান্ড খেলো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমি আমার মেয়েকে সাথে নিয়ে আমাদের বাসার আশেপাশে স্বপ্ন আছে একটা ছোটোখাটো স্বপ্ন, তো খুব ও বেশি কিছু কিনতে যাইনি আর। তো আমার মেয়ের মুখে দেওয়ার জন্য আর কি একটা ফেস ওয়াশ কিনতে গিয়েছি। তো দুইটা স্বপ্ন ঘুরছি পেলাম না, তো এই স্বপ্নতে এসে পেয়েছি। তো দেখলাম এখানে লেক্সিস বিস্কুটের অফার চলতেছে। তো কিছুক্ষণ বাহিরে ঘুরে ফিরে বাসায় চলে আসলাম। বাসায় এসে এশার নামাজ আদায় করছি, তারপর রাতের জন্য একটু রান্না বসিয়ে দিয়েছি। একটু পোলাও করলাম আর একটু মুরগি রোস্ট করেছি। যেদিন দুপুরে ভালো কিছু রান্না না হয় সেদিন রাতে আবার একটু ভালো করে রান্না করে খাওয়াতে হয়। দুপুরবেলায় যেদিন মাছ ভাত শাক পাতার তরকারি থাকে ওই দিন মজা করে তো আর দুপুরে খাওয়া খেতে পারে না। তো আমি কি করি, রাতে একটু মাংস টাংস রান্না করে দিই, সবাই খায় একটু একটু করে আর কি। তো এই তো আমার হাজব্যান্ড অনেকদিন পর বাজারে গিয়েছে, বাজারে যেয়ে অনেক রকমের মাছ নিয়ে আসলো। মাছ নিয়ে এসে আবার মাছ মিলাইতেছে সব ঠিকঠাক মতো নিয়ে আসছে কিনা, টাকা টুকা ভুল হয়েছে কিনা, এই আর কি। এদিক দিয়ে আমি নাস্তা বানাইতেছি, সকালে রুটি বানিয়েছি, ভাজি করছি, সাথে ডিম তো দিবই। তো আমার সাথে আমার ছোটো ছেলে পিউ আছে। তো এখানে রাতে যে দুধ খেয়েছে, দুধ বেঁচে গেছে যা, ওইগুলো দিয়ে আর কি সুজি রান্না করে নিয়েছি। তো যে মাছ নিয়ে আসছে সব মাছ কাটা হয় নাই, কিছুটা কেটেছি, কিছু আবার এমনি রেখে দিয়েছি। আসলে সময় কুল করতে পারি না আমি। তো মাছ সবসময় বাজার থেকে এমনি নিয়ে আসে, বাজার থেকে কাটাই নিয়ে আসার সময় নাই। তো কিছু মাছ কেটেছি। তো রান্নার জন্য এখানে ছোট যে গুঁড়া মাছগুলো নিয়ে আসছে এগুলো রান্না করছি, রান্না বসিয়ে দিলাম। এই মাছের সাথে আবার তেলাপিয়া মাছ যে ভাজি করেছিলাম, তো ওই মাছ থেকে আবার আমার বৌমা বলতেছে, আম্মু এখান থেকে কয়েকটা মাছ এই মাছ বোনার সাথে দেন, দেখবেন খেতে ভালো লাগবে। তো আসলেই খুব ভালো লেগেছে। তো এই যে তেলাপিয়া মাছের মাথা দিয়েছি এখানে, আর কয়েকটা সরপুঁটি মাছ এই গুঁড়া মাছের সাথে এভাবে দিয়ে দিলাম। তো এটা আর কি মরিচ বাটা দিয়ে এই গুঁড়া মাছটা রান্না বসিয়েছি, খেতে অনেক মজা হয়েছিল। তো আমার গাছে ধনিয়া পাতা হয়েছে একটু, ওখান থেকে কয়েকটা পাতা ছিঁড়ে এনে মাছের উপরে দিয়ে দিলাম। লবণটা দেখতেছি কেমন হয়েছে। আসলে বাটা মরিচের তরকারি খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট থাকে।
দেখেন ও একা একা কি করতেছে। বাসায় যখন কেউ থাকে না তখন ও যখন খেলার সময় মনে ওঠে আর কি, খেলতে মন চায়, তখন এটা ওটা নিয়ে এরকম লাফালাফি দৌড়াদৌড়ি ঘরের ভিতরে। আমরা যে ওষুধ খাই যে খোসাটা ফেলে দেই, ওটারে আমি একটু গোল করে আর কি মোড়ায় ফেলে দেই নিচে, দিলে এটা আর কি ও বলের মতো করে খেলে অনেক সুন্দর করে। আসলে ওকে আমি অনেক অপছন্দ করতাম, এখন আস্তে আস্তে একটু ভালোবাসি আর কি। যাই হোক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।